সবাইকে হোমিও ডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি গাজোয়া বিনতে মাহফুজ। অনেকেই প্রশ্ন করে থাকেন DHMS এবং BHMS এর মধ্যে পার্থক্য কী অথবা কিভাবে হোমিওপ্যাথিতে পড়াশোনা করা যায়। এই বিষয়গুলোই স্পষ্ট করার জন্য আমার আজকের এই ভিডিও আপনাদের জন্য। বর্তমানে বাংলাদেশ সরকারের অনুমতিতে হোমিওপ্যাথির দুইটি ডিগ্রি চলমান রয়েছে। একটি হলো Diploma in Homeopathy Medicine and Surgery বা DHMS, অপরটি হলো Bachelor in Homeopathy Medicine and Surgery বা BHMS। DHMS কোর্সটি 4 বছর মেয়াদী এবং 6 মাসের ইন্টার্নি, আর BHMS কোর্সটি 5 বছর মেয়াদী এবং 1 বছরের ইন্টার্নি। তাহলে চলুন আমরা একটু বিস্তারিত আলোচনা করে জেনে নিই। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে DHMS এর ভর্তির যোগ্যতা কি বা কখন কিভাবে ভর্তি হওয়া যায়। এই কোর্সটিতে ভর্তি হওয়া খুবই সহজ। যারা সাধারণ শিক্ষায় SSC, HSC বা এমন সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা খুব সহজেই এই DHMS কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। এখন পর্যন্ত এই কোর্সটিতে ভর্তির জন্য কোনো বয়স সীমা না থাকায় পেশাজীবীরা চাইলেও ভর্তি হতে পারেন। এছাড়া পেশাজীবীদের জন্য প্রতিটি কলেজেই নৈশকালীন ব্যাচেরও ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের প্রতিটি জেলাতেই সরকার অনুমোদিত বেসরকারি হোমিওপ্যাথিক কলেজ রয়েছে। এসব কলেজগুলোতে সাধারণত জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত ভর্তির সুযোগ থাকে। কলেজগুলোতে যোগাযোগের জন্য ডিসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়েছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তাহলে এবার আসি BHMS কোর্সের বিষয়ে। অনেকেই মনে করেন হোমিওপ্যাথি চিকিৎসকদের উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই, কিন্তু তাদের ধারণাটি সম্পূর্ণ ভুল। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে দুটি কলেজ থেকে হোমিওপ্যাথির ব্যাচেলর ডিগ্রি অর্জন করা যায়। একটি হলো সরকারি হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যা রাজধানীর মিরপুরে অবস্থিত একটিমাত্র সরকারি প্রতিষ্ঠান। অপরটি বাংলাদেশ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যা রাজধানীর গুলিস্তানে অবস্থিত। সরকারিভাবে BHMS করতে হলে MBBS এর মতোই পরীক্ষা দিতে হয় এবং তাদের পরীক্ষার প্রস্তুতি একই রকম হয়। সরকারিভাবে এই কোর্সটি করতে বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বা সমমানের উভয় পরীক্ষায় জীববিজ্ঞান সহ ন্যূনতম GPA 4 point পেতে হবে। এই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য 50টি আসন বরাদ্দ রয়েছে। অপরদিকে বেসরকারি কলেজে BHMS কোর্সে 100টি আসন বরাদ্দ রয়েছে। এক্ষেত্রে SSC ও HSC বা সমমানের জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পাশাপাশি DHMS পাশকৃত যাদের বয়স 30 বছর তারাও ভর্তির সুযোগ পেয়ে যান। কিন্তু সকলকেই স্বাস্থ্য অধিদপ্তরের অধীনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।